জমি ব্যবসায়ী এক ব্যক্তিকে গত তিন দিন আগে অপহরণ করে গোপন স্থানে লুকিয়ে রাখার অভিযোগকে ঘিরে জোর শোরগোল তৈরি হলো মালদার মানিকচকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের মীরাগ্রাম এলাকায়। ঘটনায় অপহৃত ব্যবসায়ীর প্রাণ সংশয়ের আশঙ্কায় চরম দুশ্চিন্তায় তার পরিবারবর্গ। এদিকে এই ঘটনার তদন্ত নেমে মঙ্গলবার সকালে মানিকচক থানার পুলিশ অপহৃত ব্যবসায়ীর বাইক উদ্ধার করে। যদিও অপহৃত ব্যবসায়ীর কোনো হদিশ মেলেনি। স্বভাবত এই ঘটনাকে কেন্দ্র করে এদিন জোর চাঞ্চল্য তৈরি হয় এনায়েতপুরের মীরাগ্রাম এলাকায়। জানা গেছে, অপহৃত জমি ব্যবসায়ীর নাম শেখ আদিল, বাড়ি মানিকচকের এনায়েতপুর অঞ্চলের মীরাগ্রামে। তিনি গত তেইশ তারিখ সন্ধে নাগাদ বাইক নিয়ে বাড়ি থেকে বের হন। এরপর থেকে তার কোনো আর হদিশ নেই। ঘটনায় পরিবারের পক্ষ থেকে পরদিন গত চব্বিশ তারিখ মানিকচক থানায় মিসিং ডায়েরি করা হয় এবং তার পরদিন অর্থাৎ পঁচিশ তারিখ পরিবারবর্গ পুলিশ অপহরণের অভিযোগ দায়ের করেন। অভিযোগপত্রে জমির ব্যবসা সংক্রান্ত টাকা পয়সা লেনদেন নিয়ে বিবাদের জেরে স্থানীয় দুজন অপহরণ করেছে বলে উল্লেখ করেন। সেই মতো মানিকচক থানার পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্তে নেমে মঙ্গলবার সকালে বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে চৌকি মিরদাদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এক আমবাগানের মধ্যে অপহৃত ব্যবসায়ীর বাইক উদ্ধার হয়। যদিও ব্যবসায়ীর কোনো হদিশ মেলেনি, স্বভাবতই তার প্রাণ সংশয়ের আশঙ্কা এখন রীতিমতো দুশ্চিন্তায় রয়েছেন পরিবারবর্গ।
কি হয়েছে দিদি?
মানে বাড়ি থেকে কালকে ছটার সময় বের হয়েছিল।
হুম হুম।
তো এবার মোবাইলটাকে ছেড়ে গেছে, বললো কি আমি পঁচিশ থেকে আসছি, আমি বাড়ির বাইরে আছি।
হুম।
তো এবার এমনি বললো কি একটা লোকের সঙ্গে দেখা করে আসছি, নাম বলে যায়নি।
কি করতে গেছিল পঁচিশা? কোন লোক? আচ্ছা, তারপর?
তা এবার আমি জানছি কি রোড চলে গিয়ে হবে ঘুরবে।
হুম হুম।
এবার আমি সব রাতটা দশটা হয়ে গেছে, তো আমি বলছি কি আর রাত করে আসছে। তো এবার আমি বারোটা বেজেছে, আমি আমাকে ঘুম চলে এসেছে, আমি বারোটার সময় উঠেছি। তো দেখছি কি এখনো পর্যন্ত আসেনি।
হুম
তারপর ওই তখন থেকে আমি সকালবেলা আমি এখানে কাউকে জানাইনি, গেছি থানা।
হুম।
তো ওইখানে আমি পিটিশন দিয়ে আসি।
আচ্ছা, বলছি কি করতো আপনার স্বামী?
এমনি মানে এখন বাড়িতে গরু গাই নিয়ে এসব।
জমি টমি কি কেনা বেচা করতো?
জমির আগে ছিল কেনা বেচা,
আচ্ছা,
এখন এখন কেনা বেচা নিজের নিজে নিয়েছে এখন।
তাহলে আচ্ছা, চব্বিশ ঘন্টা থেকে নিখোঁজ আপনার স্বামী, কোনো খোঁজ পাননি?
হ্যাঁ, না
কিভাবে গিয়েছিল, পায়ে হেঁটে না আর কোনো কিছু?
না, বাইকে করে গেছে,
আচ্ছা, কোন বাইক, কী রঙের বাইক আছে আপনাদের?
লাল বাইক আছে,
আচ্ছা, বলছি টিভিএসের বাইক আছে।
টিভিএসে।
বলছি কোনোদিন হয়েছে এরকম?
না, কোনো দিন হয়নি।
বলছি আপনার স্বামী শারীরিকভাবে সুস্থ?
হ্যাঁ, ঠিক আছে, এমনি ভালো, এমনিও ভালো আছে।
মানসিকভাবে? আচ্ছা, তাহলে হঠাৎ এইরকম হলো, কোনো সন্দেহ আছে আপনার? কোনো অনুমান?
এখন কার উপরে সন্দেহ করবো আমি? ওর সঙ্গে যোগাযোগ হবে তারপরে আমি সন্দেহ করতে পারবো।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন?
হুম।
কি চাইছেন এখন?
আমার স্বামীকে খুঁজে বের করতে।
আচ্ছা, আপনার স্বামী কি পোশাক পরেছিল?
গেঞ্জি আর লুঙ্গি পরে আছে।
কি কালারের গেঞ্জি ছিল?
পিঙ্ক কালারের আছে, পিঙ্ক কালারের মানে কাটা কাটা দাগ আছে।
আচ্ছা আচ্ছা, চশমাও পরতো?
হুম।
উচ্চতা কীরকম?
আচ্ছা, পাঁচ হবে।
আর পাঁচ ফিট সাত লম্বা।
হ্যাঁ হ্যাঁ।
গায়ের রং?
গায়ের রঙ খুব ফর্সাও না, খুব কালো না।
আচ্ছা, শ্যামবর্ণ।
হ্যাঁ।
আচ্ছা,
ওর সঙ্গে কীরকম বলবো কি করা ই আছে।
হুম হুম কি বলবেন?
পুলিশকে আমি বলছি হাত জোর করে আমার স্বামীকে খুঁজে বের করো।
কি নাম আপনার স্বামীর?
শেখ আদি, এস কে আদি,
বয়স?
উনপঞ্চাশ,
আ- আপনার নাম?
নাসপাড়া বিবি।
আচ্ছা,
তো সকালবেলা প্রায় মোটামুটি সাড়ে ছটার দিকে আমার ভাই আমাকে ফোন করছে। আমার ভাই গেছে বাচ্চার জন্য, মানে বাচ্চাকে নিয়ে স্কুলে ছাড়ার জন্য। এবার আমাকে ফোন করে বলছে যে এরকম কথা শুনতে পেয়েছি, আমাকে ফোন আসছে, তুমি গিয়ে দেখো কি আছে, গাড়িটা কার। তো আমি গিয়ে ওখানে গেলাম, কিছু শুনলাম না। আমি সিজ একদম বাইক বের করলাম, বাইক বের করে আমি গেলাম দেখতে। দেখলাম গিয়ে নাম্বারটা দেখছি যে হ্যাঁ ওরই গাড়ি আছে,
কার গাড়ি?
শেখ আদিলের গাড়ি।
আচ্ছা
তো গাড়িটা আছে, গাড়ির মধ্যে সব কিছু আছে, মানে কিচ্ছু হয়নি, শুধু হেলমেটটা নেই ওখানে।
আচ্ছা,
গাড়ির মধ্যে চাবিও লাগানো আছে, আর ভালোভাবে মানে সুন্দরভাবে যেভাবে স্ট্যান্ড করে রাখা থাকে সেভাবেই রাখা আছে।
হেলমেট নিয়ে কি বেরিয়েছিল?
হেলমেট নিয়ে গেছে, কিন্তু ওখানে গাড়ির মধ্যে পাওয়া যায়নি হেলমেটটা।
আচ্ছা, কবে থেকে নিখোঁজ?
সেটা তেইশ তারিখ থেকে, তেইশ তারিখে সন্ধ্যা, হ্যাঁ সন্ধ্যা থেকে প্রায় সাড়ে ছটা থেকে
শনিবার। এক কিন্তু কোনো খোঁজ পেলেন না?
কোনো খোঁজ পেলাম না। সন্ধ্যা থেকে যখন নিখোঁজ আছে, আমরাও জানছি না যে সন্ধ্যা থেকে নিখোঁজ আছে। সকালবেলা হয়ে গেল, তবুও কোনো খবর নেই। এবার যখন প্রায় বারোটার দিকে না সাড়ে এগারোটার দিকে গাড়ি এসছে, থানার পুলিশের গাড়ি এসছে, তারপরে আমরা বুঝতে পারলাম যে কি হয়েছে। বাবা আসলো, বাবা এসে দেখলো যে এরকম এরকম কথা আছে, তারপরে আমরাও আসলাম।
আচ্ছা, বলছি কি মনে হচ্ছে কি হয়েছিল, কি অ- অ- অনুমান করছেন?
মনে তো এরকম এরকম অনুমান হচ্ছে যে কিডন্যাপ হয়েছে।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়ে গেছে।
অপহরণের কথা জানিয়েছেন?
হ্যাঁ, জানা জানানো আছে।
কে করলো কিডন্যাপ, কিভাবে হলো?
সেটা তো বলা যায় না, এই জমি জায়গা নিয়ে মানে ব্যবসাদার আছে তো জমি জায়গা নিয়ে হতে পারে।
আচ্ছা হুম,
এটা জন্য যে না হবে না, কেন যে জমি জায়গার মধ্যে বেশি হয়, এমনিতে বিনা কারণে কেউ কাউকে কিডন্যাপ করবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের সন্দেহ অ- অপহরণ হয়েছে?
হ্যাঁ
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, আবার সকালবেলা আসলো। সকালবেলা খবর করলাম, পুলিশ আসলো, গাড়িটা নিয়ে মানে সিজ করে নিয়ে গেল।
আচ্ছা, কিন্তু কোনো খোঁজ পাচ্ছেন না?
না, কোনো খোঁজ পাওয়া যায়নি।
কি দাবি রয়েছে আপনাদের, কি চাইছেন?
আমি এটা চাইছি যে যেন ও ফিরে আসে বাড়িটা, মানে যদি কেউ দেখে, কেউ জানে, তো পুলিশের সঙ্গে সঙ্গে খবর করে, পুলিশ থানাতে খবর করে যেন ও ভালোভাবে সুস্থভাবে চলে আসে।
আচ্ছা, হুম। আপনার নাম?
আমার নাম আব্দুল কালাম, আমার ছোট্ট কাকু।
কে হলেন?
সকালে আজকে ওই যে বাগানে মানে ব্যাগটা ইয়ে মোটর সাইকেলটা পাওয়া গেল।
আচ্ছা,
তো ছেলে পেলে সব দৌড়িয়ে গেল কি কার কাছে গাড়িটা দেখে গেল, তো এই গাড়িটা মানে আমার ভাইয়ের গাড়িটা
হুম। বাইক যেমন ছিল তেমনই আছে, কোনো কিছু নেই?
তেমনই আছে, কোনো কোনো রকম খরচ ফরচ কিছু নাই, সব কিছু মানে চাবি টাবি সব লাগা আছে গাড়িতে। কিন্তু ওই যে বাড়ি থেকে বেরিয়েছিল তো হেলমেটটা নিয়ে বেরিয়েছিল, কিন্তু গাড়ির কাছে কিন্তু হেলমেট নাই।
হুম। আচ্ছা, কিন্তু বাইকের চাবিও আছে।
হ্যাঁ, গাড়ির চাবি লাগা।
আচ্ছা, কি সন্দেহ হচ্ছে, কি অনুমান করছেন আপনারা?
মাথা কাজ করে না যে কী অনুমান লাগাবো আর কীভাবে কথাটা বলবো। এই জিনিস তো এইটাই দিমাগে আছে কি যে এই কিডন্যাপের মানে এলাকা কোনো কথাটা আসে না আর। এই যে তিন দিন থেকে গুম আছে আর তিন দিনের পর মানে আজকে মোটর সাইকেলটা পাওয়া যাচ্ছে, লোকটা পাওয়া যায় না।
হুম। থানায় জানিয়েছেন আপনারা?
হুম, থানায় জানিয়েছি, থানাতে হয়েছে।
অপহরণের অভিযোগ করেছেন?
হ্যাঁ,
আচ্ছা, এখন কি দাবি রাখছেন, কি চাইছেন?
ওই তো সকালে ফোন করা গেল, ফোন করা গেল থানায়, গাড়ি আসলো, গাড়ি এসে মোটর সাইকেলটাকে নিয়ে গেল থানা। হ্যাঁ, পুলিশকে তো ওকে তো বললাম স্যার, স্যার যেরকম হয়েছে আমার ভাইকে যে এখান থেকে পুলিশ স্যার, আর ভিতরে আমার কোনো কাজ করে না। কালকে এক মিলান ছিলাম, কিন্তু আজ থেকে আর কোনো ভিতরে মানে আমার কাজ করে না। যে মোটর সাইকেল পড়া আছে আমার ভাই কোথায় আছে
কারা করতে পারে এগুলো, কি অনুমান?
এটা আমি কিভাবে বলবো কিছু ভাবতে পারছি না।
হুম।
কিন্তু ওই ঝুট ঝামেলা যেটা যে শুনলেন, যেটা যে বললো, এইটাই মানে আমিও শুনতে পেয়েছি এরকম। আর ধান্দা কে কার সঙ্গে করছে কি করছে সেটা তো আমি বলতে পারবো না। কিন্তু এই যে আমার নাম শেখ কাদের
আপনার নাম? আচ্ছা, দাদা।
দাদা, এই দাদা মানে।